Hello viewers, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে সাভার, আমাদের সাভার লেক সিটির প্রজেক্ট। এই হচ্ছে এ ব্লক, আর এই হচ্ছে লোকে আমরা এখন বি ব্লকে চলে যাচ্ছি। তো আমাদের লেক প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো আমরা কিন্তু এই যে আমাদের এই প্রজেক্টের রাস্তাটা প্রায় আমরা বের করে ফেলছি, আমরা বি ব্লকে চলে যাচ্ছি। বি ব্লকে চলে যাচ্ছি। তো এটা একটা অসম্ভব কাজ ছিল এই রাস্তাটা বের করে নিয়ে যাওয়া। তা মোটামুটি বের করে ফেলেছি। এবং এখানে যে খালটা ছিল, খালটা না তো এখানে বড় বড় ছিল, এখন পানি বন্যা হয়েছে, পানি হয়েছে। এই হচ্ছে জমি। এই যে রাস্তাটা মোটামুটিভাবে আমরা বের করে ফেলছি। এই রাস্তাটাও ভরাট করে আমরা এগিয়ে যাচ্ছি। আর সামান্য একটু গেলেই আমরা আমাদের বি ব্লকে ঢুকে যাব। তো আমি আমার এই ভিডিওটা কন্টিনিউ করবো বি ব্লকে যেয়ে, বি ব্লকে যেয়ে কন্টিনিউ করি। এখান থেকে রাস্তাটা মনে করেন আস্তে আস্তে আমরা এই এখন কাদার জন্য ট্রাকটা ঢুকাইতে পারতেছি না, আস্তে আস্তে বি ব্লকে যাবে। বি ব্লকে চলে গেলেই মোটামুটি জমির দামটা বাড়বে। তো চলেন যাই দেখি বি ব্লকের কী অবস্থা। এই হচ্ছে আমাদের যে পানির ট্যাঙ্কিটা, ওইখানে হলো আমাদের রাস্তাটা ছিল, এইভাবে রাস্তাটা চলে আসতেছে। এই হচ্ছে আমাদের বি ব্লকের মধ্যে আমরা মোটামুটি ঢুকে গেছি। তো এখন যারা জমি নিতে চান কম দামে, তারা মোটামুটি এখন যোগাযোগ করতে পারেন, কারণ রাস্তাটা হয়ে গেলেই আর কয় আর কিছুদিনের মধ্যেই রাস্তাটা হয়ে যাবে। হয়ে গেলেই মোটামুটি গাড়ি নিয়ে এই ব্লকে চলে আসা যাবে। তো এই হচ্ছে আমাদের বি ব্লকের, এখানে আংশিক কিছু এ ব্লকের মধ্যে চলে যাবে। আর এই হচ্ছে এখানে হচ্ছে আমাদের খেলার মাঠ হবে এই ইয়েটা। আর এই পাইতে সোজা ষাট ফিট রাস্তা, এই যে এদিক দিয়ে ঢুকে যাবে, চলে যাবে। আমাদের এই এই এরিয়াটা হচ্ছে বি ব্লক। তো এখানে মোটামুটি একটু পানি জমছে, পানি যেহেতু বর্ষা বৃষ্টি হয়েছে একটু পানি বাড়ছে। আর এতে একটা জিনিস ভালো হয়েছে, এই বালিটা মোটামুটি আরও বসতেছে। যদিও ড্রেজার দিয়ে ফেলানো ছিল, সেই হিসাবে বালিটা আর বসার সুযোগ নেই, তারপরেও বালিটা বসতেছে আর আরও ভালো হয়েছে বর্ষা হতে। তা খুব এখন এই বছর একটু বেশি বৃষ্টি বেশি হচ্ছে। তো এইখান দিয়ে আমরা মূলত ভাগাভাগি করে প্লটগুলো রেডি করে ফেলছি। আর এই পাইতে রাস্তাটা যাচ্ছে এখানে ষাট ফিট, ওই যে এই পাইতে ষাট ফিট রাস্তাটা এসে এই যে এইখান দিয়ে রাস্তাটা ঢুকে গেছে, এই যে ডিমার্কেশন করা আছে, এইখান দিয়ে বিশ ফিট রাস্তাটা আবার ঢুকে গেছে। তো এখানে বিভিন্ন সাইজের প্লট আছে, বিশ ফিট প্লট, বিশ ফিট রাস্তার পাশে plot, middle plot, corner plot, হ্যাঁ বিভিন্ন সাইজের প্লট আছে। তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। এটা এটাও চার পর্সার জমি, এটা বড় মাটি, বড় এখানে বড় চাষ, বড় ধানের চাষ করা হতো। কারণ হচ্ছে একসময় তো ঢাকা থেকে এইদিকে মাটি মানে জমি থেকে মাটির দাম বেশি ছিল, যার কারণে এখানে মাটি কেটে কেটে বিক্রি করা হয়েছে। দেখেন সবই কিন্তু প্রাকৃতিকভাবে উঁচু জমি। এখান থেকে চার ফিট পাঁচ ফিট মতো গভীর করা হয়, করে গর্ত করে পরে বড় চাষ করা হতো। কারণ হচ্ছে জমি আছে কিন্তু ধান নাই, সবজি আছে, সেই জন্য বড় চাষ করা হতো। তো এই প্লটগুলো যেভাবে যে প্লটগুলো ডিমার্কেশন করে রেডি করা হচ্ছে, তো যারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এটা এগুলো সবই চার পর্সার জমি, চার পর্সার জমি এবং এবং এই এই জমিগুলো সবই ওয়ারিশ সূত্রে পাওয়া জমি, যেগুলো বিক্রি করা হবে এগুলো সবই ওয়ারিশ সূত্রে পাওয়া জমি। হ্যাঁ, আমাদের লেক সিটির ওয়ারিশ সূত্রে পাওয়া জমি।
হ্যাঁ, এখান থেকে মোটামুটি সবই এই যে লাঠি দিয়ে দিয়ে সবই ডিমার্কেশন করা হচ্ছে। তো যারা যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এখানে সর্বনিম্ন প্লট আছে আপনার পাঁচ শতাংশের প্লট আছে সর্বনিম্ন, আর সর্বোচ্চ আপনি যা চান তাই। তবে আমরা প্লটগুলো করি সর্বনিম্ন পাঁচ আর সর্বোচ্চ দশ, এর মধ্যে আর কি প্লটগুলো করতে করা হচ্ছে। তো এখানে পাঁচ শতকের প্লট আছে, মিডিল প্লট আছে, কর্নার প্লট আছে, ষাট ফিটের সাথে প্লট আছে, ষাট ফিটের সাথে কর্নার প্লট আছে। তা আমাদের মোটামুটি এ ব্লক থেকে বি ব্লকে গাড়ি নিয়ে আসার মতো অবস্থা হয়ে গেছে। তো যারা যারা এখানে জমি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এখানে জমির দাম হচ্ছে, আচ্ছা তার আগে একটা কথা বলি, অনেকে ফোন না দিয়ে চলে আসেন, তখন হয়তো আমি অফিসে থাকলে তো ভালোই, না থাকতে পারলে, যেমন গতকালকে একজন আসছিল সৌদি থেকে, একজন আসছে, সে না দিয়ে চলে আসছে। তাতে বিষয়টা কি হয়, আমি যে থিমে দাম বলি, যে থিমে জমিটা দেখাই, আমার লোকজন কিন্তু সেই চিন্তাধারায় জমির দামও বলে না, জমি দেখাতেও পারে না। কারণ আমি যেটা যেভাবে দেখা বলেছি, আমার মানে আমার কাছে আসলে আমি ওইভাবেই দেখাই দিই। কিন্তু আমি যখন বলি যে অমুক গেছে একটু জমিটা দেখাই দেন, আমি যদি না থাকতে পারি সে তো আমার সে ফোন দেয়, তখন সে কিন্তু ওই ধারায় চিন্তাধারায় আর জমিটা দেখায় না। তার মানে আপনারা যে কষ্ট করে আসলেন, আমাদের সমস্যা হয় না, কারণ আপনি আমাদের প্রতিদিনই দশ বারো জন কাস্টমার আসে। আপনি যে কষ্ট করে আসলেন তাতে আপনার কষ্ট হয়ে যায়, আমাদের কোনো সমস্যা হয় না। যেমন সৌদি থেকে আসছেন, আমাকে ফোন দিয়ে যদি আসতেন তাহলে আমি থেকে আমি যে চিন্তাধারায় দাম বলেছি, যে চিন্তাধারায় জমিগুলো দেখাইছি, আমি সেই চিন্তাধারায় দেখাইতে পারতাম। হুম, সেইভাবে দামটা বলতাম, সেইভাবে আপনাকে আপনার সঙ্গে বিহেভ হতো। তো যেহেতু আমি ছিলাম না, আমাকে পরে আমাকে অফিস থেকে বলছে এরকম আসছিল, তো তারা দেখাইছে, হয়তো বা আপনার মনোমতো হয়নি। কারণ আপনি ভিডিওটা যে দেখে যে মাইন্ডে আসছেন, আপনি কিন্তু এখানে এসে সেই মাইন্ডের সার্ভিসটা পান নাই। হ্যাঁ, তো যারা যারা নিতে চান অন্তত ফোন করে এসে আসলে ভালো হয়, সবচেয়ে বেশি ভালো হয় যে ফোন করে আসলে। কারণ আমি তাহলে ঢাকাতে থাকলে বা আমাদের রেজিস্ট্রিতে, রেজিস্ট্রি অফিসে থাকি, অনেক সময় রেজিস্ট্রি অফিসে থাকি বা জমির অন্য অন্য কাজে থাকি বা অন্য ক্লায়েন্টের সাথে থাকি, তখন দেখা যায় আমি আপনার জন্য প্রস্তুত থাকলাম। তো এখানে জমি সর্বনিম্ন আছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা থেকে আট লাখ টাকা পর্যন্ত আছে। তো যারা যারা নিতে চান তারা তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। তবে ফোন করে আসলে সুবিধা হয় কি, আমি আপনি কোন জমিগুলো দেখাবো, কোন প্লটগুলো দেখাবো, আপনি কতটুকু জমি নেবেন, এই তার উপর চিন্তা করে আমি একটা মানে প্রেজেন্টেশন রেডি করে রাখতে পারি, ঠিক আছে, এবং আপনাদের জন্য সুবিধা হয়। ধন্যবাদ।